বন্ধুরা, good morning, welcome back to my blog. আবার একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো এখন হচ্ছে ঘড়িতে বাজে কটা বলো তো, আটটা সাত। তো দেখো ঘরের সব কিছু গোছানো কমপ্লিট। আর পাপানও বাজার থেকে চলে এসেছে। পাপা পাপান আর পাপানের বাবা গেছিলো, আর ও হাসছে কথা বলছি বলে। দেখো অবস্থাটা দেখো ওদের। যে পাপান যে বসে পড়েছে, আর এই দেখো বাজারে গিয়ে ও কি নিয়ে এসেছে দেখো, কলা নিয়ে এসেছে, আর কি নিয়ে এসেছে, রুটি আর রসগোল্লা। এখন ওই খাবে। তো চলো আজকের টিফিন, সকালের টিফিন হচ্ছে এই আমাদের। এখানে আমি এখন ঢালবো রসগোল্লাটা। গরম কি জানি না, ঠান্ডাই হয়তো মনে হচ্ছে, ঠিক জানি না সকালে করেছি কি রাতে করে রেখেছে।
কাল চলে গেছে।
তো বন্ধুরা দেখলি একটু আগে কারেন্টটা চলে গেল, তারপরে দেখো বাজার বাজার নামাতে চলে এসেছি। আর এখানে দেখো অনেকগুলো বাজার টাজার করে নিয়ে এসে বাঁধাকপি, ফুলকপি, তারপর টমেটো, পেঁয়াজ, ক্যাপসিকাম, বিনস, মূলো, এগুলো সব বাজার করে নিয়ে এসেছে। তো এগুলো এখন সাজিয়ে রেখে দেবো ফ্রিজে। আর এখানে দেখো আছে পার্শে মাছ। তো আমি ক্যামেরাটা করছি পুরো একদম মানে লম্বাইভাবে ক্যামেরাটা করা হয়ে গেছে আমার। তো পার্শে মাছগুলো আমার কাটাও হয়ে গেছে কমপ্লিট। তো চলো এখন হচ্ছে তোমাদের একটা জিনিস দেখাই। এই দেখো আমাদের ফুল গাছটা কত ফুল ফুটেছে দেখো, আর কুঁড়িও এসেছে। তো এখন হচ্ছে বৃষ্টি হয়েছে তো দু একদিন, তো সেই কারণে হচ্ছে এই কুঁড়িগুলো ফুটেও গেছে কয়েকটা কুঁড়ি। আর এই কুঁড়িগুলো দেখো ফুটবে। তো এটাকে আমি নেওয়ার চেষ্টা করছি, দেখো ঘোলা লাগছে। তো দেখো কিভাবে নিই আমি এটাকে, কি দারুণ লাগছে দেখো এবার, তাই না? খুব ভালো লাগছে দেখতে এবার। তো বন্ধুরা দুপুরে রান্না বান্না কমপ্লিট। আর ওই পার্শে মাছটা হচ্ছে রান্না করিনি আজকে, ফ্রিজ থেকে হচ্ছে মাংসটা বের করেছিলাম, নিয়ে এটা রান্না করেছি। পার্শে মাছটা কেটে কুটে ফ্রিজে রেখে দিয়েছি। আর এখানে দেখো মাংসটা রান্নার কারণ হচ্ছে এটা, এটাও যে বাড়িতে আত্মীয়রা আসছে, তো সেই কারণে হচ্ছে রান্নাটা করলাম। আর নন্দাই এবং মাসি শাশুড়ি আছে যেহেতু, সেই কারণে ভাবলাম যে রান্নাটা করি, আর ওদেরকে অর্ধেক দেবো, আমরা অর্ধেক নেবো। তো যাই হোক রান্নাটা করে দেখো ভাগ করে নিচ্ছি আমি। তো তোমরা নিশ্চয়ই ভাবছো যে কেন আলাদা করে রাখছি, এটা কারণ আছে। কারণ হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি আলাদা খায়, সেই কারণে হচ্ছে ওদের কাছেই ওরা খাবে, আসবে ওরা। তো সেই কারণে হচ্ছে ওদের জন্য আর কি আমি এটাকে মানে আলাদা করে রাখছি। তো চলো আমার এখানে নেওয়া হয়ে গেছে কমপ্লিট, দেওয়া হয়ে গেছে। ওদেরও অনেক কিছু রান্না হয়েছে, তো হয়ে যাবে মোটামুটি। তো যাই হোক চলো।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন হচ্ছে আমরা যাচ্ছি কোথায় বলো তো, রিলস বানাতে। তো আমার ননদ এই যে আগে আগে যাচ্ছে, আমি তারপরে পরে যাচ্ছি। আর এখানে দেখো আমাদের এখানে চাষবাস হয়েছে কেমন, এদিকে টমেটো গাছ, এদিকে ফুলকপি দেখেছো, এদিকে শসা আছে, আবার লঙ্কা গাছও আছে। মানে শীতকালে নানা রকম সবজি আমাদের মাঠের এখানে তোমরা পেয়ে যাবে, ব্যাপারটা এটাই। তো যাই হোক, এটা আমাদের মাঠ নয়, এটা অন্য লোকের মাঠ। তো আমরা এখন যাচ্ছি রিলস বানাতে। তো ওই দিকটা থেকে যাওয়া যেত, ওইদিকে আজকে নাকি পুড়িয়েছে, মানে শ্মশান আছে ওখানটায়, তো সেখানে পুড়িয়েছে বলে ওই দিকটা ঘুরে আর যাচ্ছি না, আমরা এর ভেতর থেকেই যাচ্ছি মাঠের মধ্যেখান থেকে। তো পাপানও আছে দেখো, এখন বাজে আড়াইটা কি তিনটে এরকম বাজে।
এই যাচ্ছি আমরা মাঠের এপার ওপার। দেখো
বেগুন দাও, ঠিক আছে।
ওই জায়গাটা জাল দেওয়া আছে, উঠবে কি করে?
এই আগে তো উঠতে হবে।
হ্যাঁ,
সর্ষে বাগান দেখতে পেয়েছি, তো এখানে চলে আসলাম। কি সুন্দর সর্ষে ফুল ফুটেছে দেখো, ওয়াও ওয়াও কি সুন্দর লাগছে দেখো।
আমি আগে ভিডিওটা বানিয়ে
বন্ধুরা কি সুন্দর এটা প্রজাপতি হয়েছে, দেখো কি দারুণ লাগছে। দেখো দেখো কি সুন্দর প্রজাপতিটা, কি দারুণ না প্রজাপতিটা, হেভি লাগছে। এখন যাস না, দাঁড়া। তিনটে প্রজাপতি একসঙ্গে দেখো, প্রজাপতিটাই খোলা হয়ে যাচ্ছে।
বলতে হয়।
রেডি?
এরকম করলে আমি হাত দিলাম তো হাত করে।
তুমি যদি তুমি বারবার হাত দাও তো বারবার।
তো বন্ধুরা সর্ষে বাগানের মধ্যে কিছুটা রিলস বানিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ। আর এখানে আমার ব্লগটা আজকে শেষ করছি। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর পাশে থেকো। টাটা।